আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহীর মধ্যে পার্থক্য ব্যান্ড তত্ত্বের আলোকে ব্যাখ্যা করব। আমরা গত ক্লাসে ইলেকট্রনের বেগ এবং কার্যকর ভর সম্পর্কে জেনেছিলাম। তো আমরা কার্যকর ভরটা কত পেয়েছিলাম, যে m star is equal to h cut square divided by d2e divided by d k square. তারপর আমরা ব্রিলুইন জোনের মাধ্যমে আমরা এনার্জি এবং কে এর গ্রাফ অঙ্কন করেছিলাম। তো যখন আমরা এনার্জি এবং কে এর গ্রাফ অঙ্কন করেছিলাম সেই গ্রাফটা দেখতে ঠিক এরকম ছিল। প্রথম যে ব্রিলুইন জোনটা ছিল সেটা মাইনাস পাই বাই এ থেকে প্লাস পাই বাই এ পর্যন্ত, এই যে এরকম ছিল। এটা হচ্ছে মাইনাস পাই বাই এ থেকে প্লাস পাই বাই এ পর্যন্ত। এবার এই ব্রিলুইন জোনের ভিতরে যে গ্রাফটা অঙ্কন করেছি সেই গ্রাফের ভিতরে এনার্জি ভার্সেস কে এর মধ্যে আমরা কিছু স্টেট বিবেচনা করব যেখানে ইলেকট্রন দ্বারা পূর্ণ। তো ধরে নিলাম এতটুকু পর্যন্ত ইলেকট্রন দ্বারা পূর্ণ রয়েছে, সেটা হচ্ছে মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত ব্রিলুইন জোনের ভিতরে। এবার আমরা একটা নতুন রাশি অন্তর্ভুক্ত করব, সেই রাশিটা হচ্ছে এফ কে। এফ কে মানে হচ্ছে এম বা স্থির যে ভরটা ছিল, ইলেকট্রন যখন স্থির থাকে তখন তার যে ভর সেটা হচ্ছে 9.1 into 10⁻³১ KG, কিন্তু যখন সে গতিশীল থাকে তখন তার ভরটা চেঞ্জ হয়। তো সেই চেঞ্জটাকে বলা হয় হচ্ছে কার্যকর ভর, আর কার্যকর ভর হচ্ছে এম স্টার, যেটা আমরা গত ক্লাসে বের করেছি। এখন আমরা এখানে যদি এম স্টারের মানটা বসায় দিই তখন এটা যেহেতু ভাগাকার আছে তো এইচ কাট স্কোয়ারটা নিচে নেমে যাবে এবং এটা উপরে উঠে যাবে। তাহলে আমরা পাবো হচ্ছে m divided by h cut square d2e divided by d k square. হ্যাঁ, এবার এই যে এফ কে, এই এফ কে এর মান যদি ওয়ান হয়, ওয়ানের সমান হয়, তখন আমরা দেখব যে ইলেকট্রনটা আছে না এই যেটার ভিতরে, সেই ইলেকট্রনটা সম্পূর্ণ মুক্ত ইলেকট্রনের ন্যায় আচরণ করে। কিন্তু এই এফ কে যদি, সরি এফ ওয়ান না এফ কে হবে, আর এই এফ কে যদি ওয়ানের থেকে ছোট হয় তো সেক্ষেত্রে কি ঘটবে, এম স্টারটাও কি হয়ে যাবে, এম এর থেকে বড় হয়ে যাবে, অর্থাৎ কার্যকর ভরটা স্থির ভরের তুলনায় বেশি হবে। তো সেক্ষেত্রে ইলেকট্রন ভারী কণার ন্যায় আচরণ করবে। তো আমরা জানি যে শক্তি ব্যান্ডের মধ্যে, যে এখানে আমরা শক্তি ব্যান্ডগুলো নিলাম যেখানে মুক্ত ইলেকট্রন থাকতে পারে, তো এই শক্তি ব্যান্ডের মধ্যে যে কে মানের জন্য ইলেকট্রন যে থাকতে পারে, তো মোট যে ইলেকট্রন সংখ্যা সেটা বের করার জন্য আমরা এখানে লিখতে পারি যে এন ইফেক্টিভ, অর্থাৎ মোট কার্যকর যে সংখ্যা সেটা হবে এই এফ কে। এফ কে মানে হচ্ছে সম্ভাব্য ইলেকট্রনের সংখ্যা, কে স্পেসের মধ্যে কতটুকু ইলেকট্রন থাকতে পারে সেটা সম্ভাবনা। এই সম্ভাবনাটাকে আমরা যোগ করে দিব, অর্থাৎ সামেশন এফ কে, তাহলে আমরা মোট ইলেকট্রন সংখ্যা পেয়ে যাব।
তো এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা কে স্পেসের সব অবস্থার জন্য ইলেকট্রন থাকার সম্ভাবনাগুলো যোগ করলাম। এতে আমরা বুঝতে পারবো যে মোট কতগুলো ইলেকট্রন বিদ্যুৎ পরিবহনে অংশ নেবে। এখন এই যে যোগফলটা রয়েছে সেই যোগফলের ইন্টিগ্রালের মাধ্যমে হিসাব করব। তো ইন্টিগ্রালের মাধ্যমে যদি হিসাব করি এই অংশটুকুকে, তাহলে আমরা কি পাবো? এন ই ডাবল এফ বা ইফেক্টিভ ইকুয়াল টু 2 মাইনাস কে ওয়ান থেকে। তো এটার ভিতরের ইলেকট্রনগুলোই তো আমরা হিসাব করতেছি, তাহলে আমরা যে লিমিটটা থাকবে সেটা হচ্ছে মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত। তো এখানে মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত limit, R L divided by 2 pi F K DK, এটাকে ইন্টিগ্রেশন করব। এখন এই যে 2 নিয়ে আসলাম, আমরা তো যোগ করব হচ্ছে বা ইন্টিগ্রেশন করব এফ কে কে, কারণ এন ইফেক্টিভ হচ্ছে এফ কে সামেশন। তো এই এল বাই 2 পাই এবং এই টুগুলাকে এখানে আমরা একটু দেখব। তো এখানে লক্ষ্য করলে দেখব যে এন ইফেক্টিভ হচ্ছে মোট কার্যকর ইলেকট্রনের সংখ্যা, এই স্পেসের মধ্যে মোট কতটুকু ইলেকট্রন আছে সেটা নির্দেশ করে, আর এফ কে হচ্ছে প্রতিটি কে স্পেসে। তো এখানে মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ানের প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র যে কে স্পেসগুলো রয়েছে সেই স্পেসের মধ্যে ইলেকট্রন থাকার সম্ভাবনা হচ্ছে এফ কে। আর এখানে 2 কেন দিলাম? 2 হচ্ছে প্রতিটি শক্তি স্তর আমরা জানি যে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে। তো এই কে ওয়ান হচ্ছে সর্বোচ্চ কে মান যেখানে ইলেকট্রন থাকে, আর 2 হচ্ছে স্পিনের জন্য, কারণ প্রতিটি শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকতে পারে। আর এই মাইনাস কে ওয়ান হচ্ছে সর্বনিম্ন যেখানে ইলেকট্রন থাকতে পারবে, এর নিচে কোনো ইলেকট্রন থাকতে পারবে না। আর 2 কি? 2 হচ্ছে আমরা এখানে 2 কেন দিলাম, কারণ প্রতিটি যে শক্তি স্তর রয়েছে সেই শক্তি স্তরে স্পিনের জন্য আমরা মোট দুটি ইলেকট্রন থাকতে পারে, এই জন্য এই 2 ব্যবহার করেছি। তো এল বাই 2 পাই কি? এখানে এল হচ্ছে ক্রিস্টালের দৈর্ঘ্য। তো এই এল বাই 2 পাই কেন দিলাম এই অংশটুকু একটু বোঝার চেষ্টা করি। তো আমরা কে স্পেসে ইলেকট্রনের ঘনত্ব কিভাবে নির্ধারণ করব। আমরা জানতে চাই যে কে এর ছোট পরিবর্তনে কতগুলো ইলেকট্রন। তো এখানে তো কে স্পেস, এটার ভিতরে যে ছোট ছোট কে এর মানগুলো রয়েছে সেই স্পেসের মধ্যে আমরা এই ছোট পরিবর্তনে কতগুলো ইলেকট্রন যুক্ত করতে পারবো, এটি বের করার জন্য আমরা ব্যবহার করি হচ্ছে এই ঘনত্ব নির্ধারণের জন্য dN is equal to L divided by 2 pi dK। তো এই যে ফর্মুলাটা, এটা আমরা গত ক্লাসে বের করেছিলাম। তো এখানে আমরা ডিএন দ্বারা কি বুঝবো? ডিএন হচ্ছে যে কে স্পেসের মধ্যে এই যে ছোট ছোট স্পেসগুলো রয়েছে, কে স্পেসের প্রতিটি ছোট ডিকে পরিবর্তনে, যেহেতু কে সাপেক্ষে আমরা এই এই গ্রাফটা অঙ্কন করেছি এনার্জি কে। তো ইকে যদি ছোট ছোট পরিবর্তন হয়, ডিকে পরিমাণ পরিবর্তন হয়, তো সেই পরিবর্তনে ডিএন সংখ্যক ইলেকট্রন আমরা যুক্ত করতে পারবো বা ডিএন সংখ্যক ইলেকট্রন এখানে যুক্ত হয় কে স্পেসের মধ্যে। আর এটি হচ্ছে শক্তি ব্যান্ডের ইলেকট্রনের ঘনত্ব বোঝাতে সাহায্য করে এই ডিএনটা। তো এই ছোট ছোট পরিবর্তনের কারণে আমরা এই dN is equal to L by 2 pi D কেটা সংযুক্ত করেছি L by 2 pi DK, আর এই এফ কেটা আমরা এখানে ইন্টিগ্রেশন করব। আর ইন্টিগ্রেশনের কাজই হচ্ছে যে ছোট ছোট অংশগুলোকে যোগ করে মোট কার্যকর ইলেকট্রন সংখ্যা অর্থাৎ এন ইফেক্টিভ বের করা। তো আশা করি L by 2 pi DK কোত্থেকে আসছে আমরা বুঝতে পেরেছি। তো আমি যদি আবার বলি, সেটা হচ্ছে ঘনত্ব, ডিএন হচ্ছে ঘনত্ব, অর্থাৎ কে স্পেসের মধ্যে ডিকে পরিমাণ পরিবর্তনের ফলে কতটুকু ইলেকট্রন সেখানে যুক্ত হবে সেটাই হচ্ছে ডিএন। যেহেতু ক্রিস্টালের দৈর্ঘ্য এল এবং 2 পাই হচ্ছে কনস্ট্যান্ট, তো এই অংশটুকু আমরা ইন্টিগ্রেশনের বাইরে বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারবো 2 into L divided by 2 pi minus K one থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত এখানে থাকবে হচ্ছে এফ কে ডিকে। তো এই টু টু কাটা যাবে, থাকবে হচ্ছে L by pi minus K one থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত এফ কে ডিকে। আমি সমীকরণগুলো প্রথমে বোঝানোর চেষ্টা করতেছি, তারপর যখন আমরা সম্পূর্ণ অংশটুকু লিখব অর্থাৎ প্রশ্নের আনসারটা লিখব তখন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। তো সমীকরণগুলো বুঝে রাখলে পরে আমরা আনসারের ক্ষেত্রে আমাদের বুঝতে বেশি সুবিধা হবে। এবার আমরা জানতে চাই যে শক্তি বা এনার্জি ই এর পরিবর্তন, এই যে এখানে চিত্রটার মধ্যে কি হচ্ছে, এনার্জির পরিবর্তন হচ্ছে না, এই যে অংশটুকু এনার্জির পরিবর্তন হচ্ছে, তো ভিতরে যে ইলেকট্রনগুলো রয়েছে, শক্তি ই পরিবর্তনের সাথে ইলেকট্রনের সংখ্যা কিভাবে বাড়ে বা কমে সে সম্পর্কে আমরা একটু জানব। তো এটি বের করতে হলে আমরা নিচের সমীকরণটি ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে এরকম যে N effective L divided by pi minus K one থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত, তো এই এফ কে এর মানটা বসাবো কত, M divided by h cut square d two E divided by d k square. তো এখানে পাবো হচ্ছে M h cut square d two E divided by d k square. তো এই অংশটুকু কনস্ট্যান্ট, কারণ হচ্ছে ইলেকট্রনের স্থির ভর m 9.1 into 10 inverse 31 kg, h cut square হচ্ছে প্লাঙ্ক কনস্ট্যান্ট, তো এটাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে লিখতে পারবো। তাহলে আমরা আলটিমেটলি পাবো হচ্ছে M L divided by pi h cut square minus K one থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত d two E divided by d k square, আর সাথে ছিল ডি কে। এবার আমরা লিমিটটা চেঞ্জ করব, মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ানের জায়গায় আমরা 0 থেকে কে ওয়ান পর্যন্ত নেব। তো সেক্ষেত্রে আমাদের এক্সট্রা একটা 2 নিয়ে আসতে হবে। তো এবার একটা ব্যাপার খেয়াল করি এখানে যে আমরা জানি energy E is equal to হচ্ছে h cut square k square divided by 2m। তো এখানে শক্তি ই বা এনার্জি ই সবসময় কে স্কোয়ারের উপর নির্ভর করে, তাই K is equal to minus K one এবং K is equal to plus K one, হ্যাঁ, একই মান প্রদান করে, কারণ এখানে স্কোয়ার থাকার কারণে মাইনাস কে ওয়ান যদি এখানে দিই স্কোয়ারের কারণে এটা প্লাস হয়ে যাবে এবং প্লাস কে ওয়ান যদি দিই স্কোয়ারের কারণে, অর্থাৎ minus K one plus K one দিলে এনার্জি ই এর মান একই পাওয়া যাবে। তাই আমরা এখানে এরকমভাবে লিখতে পারবো যে minus K one plus K one F K D K, যে কথা হবে 0 থেকে কে পর্যন্ত, কে ওয়ান পর্যন্ত এফ কে ডি কে, আর এখানে সামনে 2 যদি বা দ্বিগুণ করে দেই তাহলে সেম মান পাওয়া যাবে। তো আলটিমেটলি আমরা কি বলতে পারি যে শক্তি বা এনার্জি সবসময় কে স্কোয়ারের উপর নির্ভর করে, তাই K is equal to minus K one R K is equal to plus K one একই শক্তি দেয়। তাই পূরক মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ানের পরিবর্তে শুধু 0 থেকে কে ওয়ান পর্যন্ত নেওয়া হয় এবং পরে তা দ্বিগুণ করে দেওয়া হয়, ফলে গণনা সহজ হয় এবং একই ফলাফল পাওয়া যায়। তো এখানে আমরা কি লিখতে পারি তাহলে যে একটা দ্বিগুণ করতে হবে, অর্থাৎ 2 সামনে নিয়ে আসতে হবে, M L divided by pi h cut square. তো এই মাইনাস কে ওয়ান থেকে প্লাস কে ওয়ান আমরা লিখতে পারবো 0 থেকে প্লাস কে ওয়ান পর্যন্ত d two E divided by d K square d K, এতে করে সেম মানই পাওয়া যাবে। তো এবার আমরা এই অংশটুকুকে লিখতে পারি। তো এখানে আমরা লিখি যে এন ইফেক্টিভ, আমরা এটা বের করতেছিলাম, এটা সমান এটা পাইছি। তারপর N effective is equal to লিখতে পারি হচ্ছে 2LM divided by pi h cut square, যে অংশটুকু d two E divided by d K স্কোয়ারকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা শুধু ডিই বাই ডি কে পাবো, আর লিমিটটা হবে K is equal to K one. তো এখানে আমরা ইন্টু দিয়ে লিখতে পারবো DE divided by D K, R limit হবে কে is equal to হচ্ছে কে ওয়ান, কারণ 0 থেকে কে ওয়ান পর্যন্ত ধরছি, তাহলে হায়ার লিমিট হবে কে ওয়ান আর লোয়ার লিমিট হচ্ছে 0। আর এখানে ডিই বাই ডিকে কেন আসছে, কারণ হচ্ছে এটা হচ্ছে ডিফারেন্সিয়েট আর এটা হচ্ছে ইন্টিগ্রেশন। আমরা জানি ডিফারেন্সিয়েট এবং ইন্টিগ্রেশন একে অপরের বিপরীত। তো যখন আমরা এই ডিফারেন্সিয়েটকে ইন্টিগ্রেশন করব তখন এই 2 থেকে একটা কমে যাবে, অর্থাৎ ডিই বাই ডিকে আসবে। যদি আবার আমরা এটাকে ডিফারেন্সিয়েট করতাম তাহলে d two E by d K square আসতো, কিন্তু এই ওই ডিফারেন্সিয়েট এবং এই ইন্টিগ্রেশন কাটাকাটি হয়ে যাওয়ার কারণে শুধু ডিই বাই ডিকে আসছে। তো এখানে আমরা যে মানটা পাইছি ডিই বাই ডিকে, হ্যাঁ, এটা আমি একটু বড় করে লিখি যে ডিই বাই ডিকে, এটার উপর নির্ভর করে আমাদের শক্তি ব্যান্ডটা। তাহলে K is equal to K one, অর্থাৎ সর্বোচ্চ যে শক্তিটা রয়েছে সেটা হচ্ছে কে ওয়ান। তো এখানে আমরা সর্বোচ্চ ইলেকট্রন দ্বারা যদি এই অংশটুকু পূর্ণ থাকে তাহলে মুক্ত ইলেকট্রন পাওয়া যাবে না, অর্থাৎ আমরা বলতে পারি যে সম্পূর্ণরূপে পূর্ণ শক্তি ব্যান্ডে, তো এই সম্পূর্ণ শক্তি ব্যান্ডের মধ্যে ইলেকট্রনের কার্যকর সংখ্যা হচ্ছে 0। এর কারণ হচ্ছে ব্যান্ডের শীর্ষে ডিই বাই ডিকে, এখানে ব্যান্ডের শীর্ষের মধ্যে ডি বাই ডিকে হচ্ছে 0 হয়ে যায়। ইলেকট্রনের কার্যকর সংখ্যা সর্বাধিক হয় কখন? সর্বাধিক হয় যখন ডি বাই ডিকে সর্বাধিক হয়।
অর্থাৎ যখন বক্রকরণ বিন্দুতে ব্যান্ড পূর্ণ হয়, এটার মধ্যে ব্যান্ড যদি পূর্ণ হয়ে যায় তখন ডি বাই ডি কে হচ্ছে সর্বাধিক হয় এবং সেক্ষেত্রে ইলেকট্রনের কার্যকর সংখ্যাও সর্বাধিক হয়। তো আমি আরও সহজভাবে যদি বলতে চাই তাহলে আমরা বলতে পারি যে আমরা যে সমীকরণটা পাইছি, এই যে সমীকরণ, এখানে ডি বাই ডি কে মান যদি বেশি হয় তাহলে ইলেকট্রন সহজে চলাচল করতে পারে, ফলে পদার্থটি পরিবাহী হবে। আর যদি ডি বাই ডি কে এর মান কম হয় বা শূন্য হয় তাহলে বিদ্যুৎ পরিবাহিত হবে না, অর্থাৎ এটি অন্তরকের মতো আচরণ করবে। তো এখানে আমরা লিখে দিলাম যে পরিবাহিতে ডি বাই ডি কে সর্বনিম্ন নয়, যার ফলে আমরা পরিবাহিতে বিদ্যুৎ সহজে প্রবাহিত হতে দেখব। অর্থাৎ ডি বাই ডি কে যদি বেশি হয় তাহলে মুক্ত ইলেকট্রন সংখ্যা বেশি হবে, আর আমরা জানি মুক্ত ইলেকট্রন সংখ্যা যত বেশি হবে বিদ্যুৎ তত বেশি প্রবাহিত হবে। আর অন্তরকের বেলায় ডি বাই ডি কে প্রায় শূন্য হয়, এজন্য বিদ্যুৎ প্রবাহিত হয় না। আর অর্ধপরিবাহিতে ডি বাই ডি কে হচ্ছে মাঝারি, এই জন্য বিদ্যুৎ প্রবাহিত মাঝারি ধরনের, অর্থাৎ আমরা যখন বাইরে থেকে কোনো শক্তি প্রদান করি তো সেক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহিত হয়। তো এই পর্যায়ে আমরা আনসারটা একটু খেয়াল করি। তো আমরা উত্তরটা কীভাবে লিখতে পারি, যে আমি এতক্ষণ যা যা বলছি সবগুলো এখানে লিখছি যে একটি শক্তি ব্যান্ড বিবেচনা করা যাক যা একটি নির্দিষ্ট স্টেট K1, যা হচ্ছে পাই বাই এ থেকে এই স্টেটটা ছোট হবে, অর্থাৎ পাই বাই এ থেকে K1 ছোট হবে, মাইনাস পাই বাই এ থেকে বড় হবে। তো মাইনাস K1 থেকে প্লাস K1 পর্যন্ত একটা শক্তি ব্যান্ড আমরা বিবেচনা করে নিব, যা হচ্ছে ইলেকট্রন দ্বারা এই শক্তিটা পূর্ণ। এখন এখান থেকে মুক্ত ইলেকট্রন বের হবে কিনা তার জন্য কতটুকু শক্তির প্রয়োজন হবে, তো সেটাই আমরা এখানে লিখছি যে শক্তি ব্যান্ডে মুক্ত ইলেকট্রনের মোট কার্যকর সংখ্যা N effective is equal to হচ্ছে সামেশন এফ কে, যাকে 1 নং সমীকরণ দিলাম। এল দৈর্ঘ্য বিশিষ্ট একমাত্রিক ল্যাটিসের ডিকে পাল্লায় সম্ভাব্য স্টেট সংখ্যা হলো dN is equal to L divided by 2 pi dk। যেহেতু প্রতিটি স্টেট সর্বাধিক ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়, তাই শক্তি ব্যান্ডে মাইনাস K1 এবং প্লাস K1 সীমার মধ্যে অবস্থিত ইলেকট্রনের কার্যকর সংখ্যা দ্বারাই N effective is equal to, এখানে 2 কেন নিয়ে আসছি, কারণ সর্বোচ্চ এই যে স্টেটগুলো রয়েছে এখানে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, এখানে এজন্য 2 গুণ করা হয়েছে। আর L divided by 2 pi হচ্ছে প্রতি ডিকে পরিমাণ এনার্জির পরিবর্তনের ফলে, অর্থাৎ ডিকে শক্তি কে স্পেসে ডিকের পরিবর্তনের জন্য কতটুকু ঘনত্ব হয় বা কতটুকু ইলেকট্রন সেখানে যুক্ত হয় সেটাই এই ডিএন দ্বারা নির্দেশ করা হয়। তো এখানে আমরা ডিএন সমান জানি হচ্ছে L by 2 pi DK, তো L by 2 pi DK লিখলাম। আর এফ কে হচ্ছে আমাদের সম্ভাব্য ইলেকট্রনের সংখ্যা, এই যে এফ কে। তো এখানে আমরা সমাধানটা করলাম, যেটা এখানে আমরা করছি সবটা এখানে সমাধান করে দিলাম। তারপর হচ্ছে এই এন ইফেক্টিভ is equal to আমরা পাইছি হচ্ছে 2 L M by pi h cut square. এই যে আমরা লাস্টে আমরা পাইছিলাম না N effective is equal to 2 L M by pi h cut square d by d k k is equal to K1। তো এই যে এই সম্পূর্ণ অংশটুকুই হচ্ছে এটা 4 নং সমীকরণ।
তারপর এই 4 নং সমীকরণের ফলাফল কি দেয়, যে সম্পূর্ণরূপে পূর্ণ শক্তি ব্যান্ডে মুক্ত ইলেকট্রনের কার্যকর সংখ্যা হচ্ছে 0। যদি ব্যান্ডটা পূর্ণ শক্তি হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা কোনো মুক্ত ইলেকট্রন পাবো না। যদি মুক্ত ইলেকট্রন না পাই সেক্ষেত্রে আমরা দেখব যে বিদ্যুৎ পরিবহন হচ্ছে না, অর্থাৎ ডি বাই ডি কে হচ্ছে 0 হয়ে যায়। তো ডি বাই ডি কে যদি 0 হয় তাহলে কি বিদ্যুৎ পরিবাহিত হবে? হবে না। তো সেক্ষেত্রে এটা অন্তরকের ন্যায় আচরণ করবে। আর যখন ডি বাই ডি কে সর্বাধিক হয় সেক্ষেত্রে সেটা পরিবাহীর ন্যায় আচরণ করবে এবং বিদ্যুৎ প্রবাহিত হবে, অর্থাৎ মুক্ত ইলেকট্রন সংখ্যা পাওয়া যাবে। তো ইলেকট্রনের কার্যকর সংখ্যা সর্বাধিক হয় যখন ডি বাই ডি কে সর্বাধিক হয়, অর্থাৎ যখন বক্রকরণ বিন্দুতে ব্যান্ড পূর্ণ হয়। তো এবার আমরা শক্তি ব্যান্ডটা খুব সহজে বুঝে নিব এবং এখানে পার্থক্যগুলো লিখে নিব। তো শক্তি ব্যান্ড তত্ত্ব কি? যখন অনেক পরমাণু একসঙ্গে থাকে তখন তাদের ইলেকট্রনগুলোর শক্তি স্তর একসাথে মিশে শক্তি ব্যান্ড তৈরি করে। তো একটা ক্রিস্টাল যদি বিবেচনা করি তো সেই ক্রিস্টালের মধ্যে অসংখ্য পরমাণু থাকে এবং সেখান থেকেই মূলত শক্তি ব্যান্ডটা তৈরি হয়। তাদের ইলেকট্রনগুলোর শক্তি স্তর একসাথে মিশে সেই শক্তি ব্যান্ডটা তৈরি করে। তো সাধারণভাবে দুটি গুরুত্বপূর্ণ ব্যান্ড থাকে, সেটা হচ্ছে ব্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড। তো ব্যালেন্স ব্যান্ড কি? সেটা হচ্ছে ব্যালেন্স ব্যান্ড হচ্ছে যেখানে ইলেকট্রন সাধারণত থাকে। তো আমরা ধরে নিলাম যে একটা ব্যান্ড রয়েছে, সেই ব্যান্ডটা হচ্ছে এটা, হ্যাঁ, আর এই ব্যান্ডের মধ্যে ইলেকট্রনগুলো আছে, সবগুলো ইলেকট্রন এখানে আছে। তো এই ব্যান্ডটাকে আমরা বললাম ব্যালেন্স ব্যান্ড। আর কন্ডাকশন ব্যান্ড কি? যখন এই ব্যালেন্স ব্যান্ড থেকে ইলেকট্রনগুলো মুক্ত হতে পারে এবং বিদ্যুৎ পরিবহন করে তখন সেটাকে বলা হয় কন্ডাকশন ব্যান্ড। তো আমরা বলতে পারি যে এখানে ইলেকট্রন গেলে বিদ্যুৎ প্রবাহিত হয়, সেটাকে কন্ডাকশন ব্যান্ড বলে। এখন এই ব্যালেন্স ব্যান্ড তো ধরে নিলাম এটা হচ্ছে কন্ডাকশন ব্যান্ড। তো এখানে আমরা ইলেকট্রন যদি আসতে পারে তো দেখব যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এই ব্যালেন্স ব্যান্ড থেকেই মূলত এই কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রনগুলো যাবে। তো এই যে ব্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড রয়েছে তাদের মাঝে গ্যাপ থাকে, এই যে গ্যাপটা থাকে না, তো এই গ্যাপটাকে বলা হয় হচ্ছে ব্যান্ড গ্যাপ। তো ব্যান্ড গ্যাপ কি? ব্যান্ড গ্যাপ হলো এই দুটি ব্যান্ডের মাঝামাঝি ফাঁকা অংশ যেখানে ইলেকট্রন সাধারণত থাকে না। তো এই ব্যান্ড গ্যাপের কারণেই মূলত আমরা ব্যান্ড তত্ত্ব থেকে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অন্তরক বা অপরিবাহী পদার্থের যে তুলনাটা সেটা করতে পারি। তো যখন আমরা দেখব যে ব্যালেন্স ব্যান্ড যেখানে ইলেকট্রনগুলো থাকে এবং কন্ডাকশন ব্যান্ড যেখানে মুক্ত ইলেকট্রনগুলো চলাচল করে, তো দুইটা একসাথে হয়ে যায়, এর মাঝে কোনো ব্যান্ড গ্যাপ না থাকে, তো এটা ধরে নিলাম কন্ডাকশন ব্যান্ড এবং এটা হচ্ছে ব্যালেন্স ব্যান্ড। আর এরা দুজন যখন একসাথে হয়ে যায়, অর্থাৎ মাঝে কোনো ফাঁকা কোনো স্থান থাকে না, তখন তাকে বলা হয় হচ্ছে পরিবাহী।
অর্থাৎ এর মাঝে যেহেতু ফাঁকা থাকে না, সেহেতু ব্যালেন্স ব্যান্ড থেকে ইলেকট্রনগুলো খুব সহজে কন্ডাকশন ব্যান্ডে প্রবাহিত হতে পারে। এজন্য বিদ্যুৎ যেহেতু প্রবাহিত হতে পারে, তো এই যে মেটালটা রয়েছে বা যে পদার্থটা রয়েছে সেটার মধ্যে সহজে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে এবং তাকে বলা হবে হচ্ছে পরিবাহী পদার্থ। এবার যদি ব্যান্ড গ্যাপ সামান্য পরিমাণে থাকে এবং বাইরে থেকে শক্তি প্রয়োগ করে কিছু ইলেকট্রন ব্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে আমরা নিতে পারি, তো সেক্ষেত্রে এই পদার্থটাকে বলা হবে হচ্ছে অর্ধপরিবাহী। অর্থাৎ আমরা দেখব যে খুব সহজেই ব্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রন যাবে না, কিন্তু বাইরে থেকে শক্তি প্রয়োগ করলে এই ব্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে আমরা ইলেকট্রন নিতে পারবো এবং বিদ্যুৎ প্রবাহিত হবে। তো তখন আমরা এটাকে বলবো অর্ধপরিবাহী পদার্থ। আর যখন দেখব যে এই ব্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে দূরত্ব অনেক বেশি, অর্থাৎ ব্যান্ড গ্যাপ বা ফাঁকা যে স্থানটা সেটা অনেক বেশি, তো সেক্ষেত্রে বাইরে থেকে যদি আমরা শক্তি প্রয়োগ করি সেক্ষেত্রেও এই ব্যালেন্স ব্যান্ড থেকে ইলেকট্রন এই কন্ডাকশন ব্যান্ডে যেতে পারবে না। তো যেহেতু যেতে পারবে না সেহেতু মুক্ত ইলেকট্রন তৈরি হবে না এবং মুক্ত ইলেকট্রন তৈরি না হলে আমরা দেখব যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না। তো সেক্ষেত্রে এই যে ব্যান্ড গ্যাপের কারণে যে অংশটুকু বা যে মেটালের মধ্যে এরূপ অবস্থা দেখা যাবে তাকে বলা হবে হচ্ছে অন্তরক বা অপরিবাহী পদার্থ। তো পরিবাহী পদার্থের ক্ষেত্রে যে ব্যান্ড গ্যাপটা সেটা হচ্ছে ব্যান্ড গ্যাপের যে মানটা থাকে সেটা হচ্ছে 0 ইলেকট্রন ভোল্ট, অর্থাৎ কোনো ব্যান্ড গ্যাপ নেই, এখানে 0 ইলেকট্রন ভোল্ট। আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে যে ব্যান্ড গ্যাপটা আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে 1 ইলেকট্রন ভোল্ট থেকে 3 ইলেকট্রন ভোল্টের মধ্যে। আর অন্তরক বা পরিবাহী পদার্থের মধ্যে যে ব্যান্ড গ্যাপ থাকে সেটা হচ্ছে 5 ইলেকট্রন ভোল্টের বেশি বা 5 ইলেকট্রন ভোল্ট এরকম থাকে। অন্তরক বা অপরিবাহী পদার্থের মধ্যে কারা আছে? কাঁচ, প্লাস্টিক, এগুলো হচ্ছে বিদ্যুৎ পরিবহন করে না। আর পরিবাহী পদার্থের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সেখানে আমরা কিছু উদাহরণ যদি দেই, তামা, রূপা এগুলো। আর অর্ধপরিবাহীর মধ্যে আমরা যদি বলি উদাহরণ দিই তাহলে দেখব যে এখানে আমরা সিলিকন, জার্মেনিয়াম এগুলোকে বলতে পারি, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ। তো এই অংশটুকু শেষ করার পর আমরা এখান থেকে শুরু করব যে পরিবহন ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যে যদি ব্যান্ড গ্যাপ থাকে তখন সেটা অন্তরকের ন্যায় আচরণ করে। তো যোজন ব্যান্ড থেকে পরিবহন ব্যান্ডে ইলেকট্রন সহজে যেতে পারে না, সেজন্য সেটা অন্তরকের ন্যায় আচরণ করে। আর অর্ধপরিবাহকের ক্ষেত্রে এটা এই যে এখানে আমরা ছায়াযুক্ত যে অংশটুকু দিয়েছি সেটা হচ্ছে যোজন ব্যান্ড, অর্থাৎ এই যোজন ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড বা পরিবহন ব্যান্ডের মধ্যবর্তী ফাঁকা স্থান যদি কম থাকে তখন সেটা অর্ধপরিবাহকের ন্যায় আচরণ করবে এবং কন্ডাকশন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যে যদি কোনো ফাঁকা স্থান না থাকে, অর্থাৎ 0 ইলেকট্রন ভোল্ট হয় তাদের মধ্যবর্তী ব্যান্ড গ্যাপ, সেক্ষেত্রে সেটা ধাতুর ন্যায় আচরণ করবে।
তো সেম কথাগুলি আমরা শুধুমাত্র এখানে লিখে দিব যে উপরে আলোচনা থেকে বলতে পারি যে কঠিনে কিছু শক্তি ব্যান্ড সম্পূর্ণ পূর্ণ এবং অন্যান্য ব্যান্ডগুলো খালি, সেটি হলো অন্তরক, যেটা আমরা চিত্রকতে দেখতে পাই। অপরপক্ষে কঠিনে আংশিক পূর্ণ শক্তি ব্যান্ড থাকলে তা হবে অর্ধপরিবাহী। আর 0 কেলভিন অপেক্ষা উচ্চ তাপমাত্রায় সর্বোচ্চ যোজন ব্যান্ড হতে কিছু ইলেকট্রন কোথায় যায়? পরিবহন ব্যান্ডে যায়। সেটা নির্ভর করে হচ্ছে আমরা কতটুকু তাপ দিব এবং সেটা উত্তেজিত হয়ে উচ্চতর শক্তি স্তর বা পরিবহন ব্যান্ডে গমন করে এবং পরিবাহী নেয় সেটা আচরণ করে। তো এ ধরনের মুক্ত বা পরিবহন ইলেকট্রনের সংখ্যা নির্ভর করে ব্যান্ড গ্যাপের উপর। তো ব্যান্ড গ্যাপ যদি 0 ইলেকট্রন ভোল্ট হয় বা তাদের মধ্যবর্তী ফাঁকা স্থান যদি না থাকে সেটা পরিবাহী বা ধাতু, এবং যদি ব্যান্ড গ্যাপ অল্প থাকে সেটা হচ্ছে অর্ধপরিবাহক, এবং ব্যান্ড গ্যাপ অনেক বেশি থাকলে সেটা হচ্ছে অন্তরক এনে আচরণ করবে।